আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে কিছু মাল নিয়ে আসছি। তো আজকে চার পেয়ার মাল আছে, তো বিস্তারিত সব কিছুই বলে দিব। আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিও পান। তো ঠিক আছে, তো দেখেন কি কি আছে না আছে সব কিছুই বলে দেবো। আজকে বেশ কিছু মাল আছে, সবগুলাই বিক্রি হবে। তো আগে বলে দেই, এটাও থ্রির মাল, এটাও থ্রির মাল, এটাও থ্রির মাল, আর এই সাইডে আছে এটাও থ্রির মাল। তো সব মালই আজকে প্যাকেজ প্যাকেজ বিক্রয় হবে। আর ষোলো চালানের দুটো মিক্সার আছে, একটা একদম ক্যাটন সহকারে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, আগে ষোলো চালানের মিক্সার দিয়ে আপনাদের শুরু করি। বাস্কর দেখতে পাচ্ছেন, মালটি লিয়া যার কাছ থেকে মাল কিনে আনছি, তো একটা প্রোগ্রামেও ভাড়া মারেনি এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন লোগো, কার্টুন সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম ইনটেক, একটা দাগ, সুতার দাগ পর্যন্ত নাই, এইটুকুই বলতে পারবো আপনাদের। একদম ভয়েস প্রসেসর রানিং, এক কথায় নতুন মিক্সার ভাই, এখন পর্যন্ত একটা ভাড়াও ইউজ হয়নি। তো দেখতে পাচ্ছেন বাস্কট সহকারে আছে টোটালি। তো এটা যারা নেবেন অবশ্যই আপনাদের দাম বলে দিব। তো আর একটা দেখেন দেখায়, এটাও ষোলো চালানের মিক্সার, এটাও ফ্রেশ কোয়ালিটি। এটার একটু ভয়েস প্রসেসরের ডিস্টার্ব আছে, ঠেকাই পায় ঠেকাই পায় না। যদি কেউ নিয়ে মেকার দিয়ে ঠিক করে নেন নিতে পারবেন, বা এইভাবেও চালাতে পারবেন, সমস্যা নাই। ভয়েস প্রসেসর ঠেকা পায় ঠেকা পায় না, ঠিক আছে। তো এটাও দেখা দিব, এটার দামও বলে দিব। আর আপনাদের বক্স দেখাই দেই, এক pair box, two two X T high, B M speaker করা আছে, এগুলো বিএম স্পিকার করা আছে। আর ভাই ভিডিও একটু বড় হতে পারে, ভুল ত্রুটি হলে অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন, ঠিক আছে। টু টু এক্সটি হাই, একদম নিউ কন্ডিশন মাল দেখতে পাচ্ছেন, জ্যাকেট আর বিএম স্পিকার করা আছে, চারটা একদম ফ্রেশ কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন। টু টু এক্সটি হাই, ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে, একদম ফ্রেশ বডি ভাই, ফ্রেশ বডি, ঠিক আছে। তো কিছু বলারই নাই, জ্যাকেটটা একদম ফ্রেশ। আর সাথে এটা হেড আছে, হেড সহকারে প্যাকেজ মাল। এটা ষোলো ট্যান্ডেস্টার, ঠিক আছে, ষোলো ট্যান্ডেস্টার এক সাইড দিয়ে যারা খোলা ভাড়াতে ইউজ করবেন, দেখতে পাচ্ছেন ব্লুটুথ মাস্টার ভলিউম আছে, ব্লুটুথ টুলুটুথ সব করা আছে। যারা বক্স নিয়ে এক টাকার কাজ চাচ্ছেন না যে মেকারের কাছে লিয়া যাব না, খালি লিবো আর ভাড়া দিব, তো অবশ্যই যারা লিবেন আর ভাড়া দিবেন তারা যোগাযোগ করবেন। এই মিশিং সহকারে দেখতে পাচ্ছেন ভাই, মিশিং সহকারে এই বক্স সহকারে একদম প্যাকেজ মাল। তো এই মিশিং, এগুলা মিশিং যা আছে সব মিশিং একই, ঠিক আছে, বলে দিব কোনটা কি আছে। এটা দেখতে পাচ্ছেন, এটার দামও আপনাদের বলে দিব। তো আরেক পেয়ার মাল আছে, ওই মিশিং যেটা দেখলেন ওটার মিশিং, এই মিশিং সেম মিশিং। তো এটাও আপনার টু টু এক্সটি হাই, তিন ইঞ্চি ভয়েস কয়েলারি মাল, ঠিক আছে। এটাও আপনার হচ্ছে আরসিএফ এর স্পিকার করা আছে, এগুলো আরসিএফ এর স্পিকার করা আছে, ভালো মানে ক্রসওভার করা আছে। আর হেড সেম হেড, এই হেড দেখতে পাচ্ছেন, এই হেড সেম হেড, বুঝাইতে পারছি ভাই, এক দোকানের মাল ঢুকছে, আপনাদের আমি দেখাই দিচ্ছি। তো আর এক পেয়ার মাল আছে দেখেন, এটা মিক্সার সহকারে, এটার ভিডিও দেওয়া ছিল, তো আবার ভিডিও দিচ্ছি। মিক্সার সহকারে একদম বারো বারো চব্বিশ transistor head, two two X T high, ভালো মানে ক্রসওভার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার। তো এটার দামও বলে দেবো। যারা মাল লিয়া, যারা বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো খোলা ভাড়াতে ছাড়া দিতে যাচ্ছেন, তারাই শুধু যোগাযোগ করবেন এগুলো মালের জন্য, ঠিক আছে? তো আরেক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, এটাও সেম মিশিং দেখতে পাচ্ছেন, ওই যে এই যে মিশিং দেখছেন ওইটাও সেম কোয়ালিটি মিশিং, আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন same mixing, three three X T high লাগানো আছে, ও সরি ভাই ফোর ফোর এক্সটি হাই লাগানো আছে, ঠিক আছে, ফোর ফোর এক্সটি হাই লাগানো আছে। আর তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার, অরিজিনাল স্পিকার এগুলো করা আছে, ঠিক আছে। বডিও একদম ফ্রেশ কন্ডিশন বডি। আর আপনাদের আগে একটা কথা বলে দিই ভাই, আমি পাটেক্সের মাল কিনিও না, বিক্রিও করি না, ঠিক আছে। অবশ্যই ফ্লাইয়ের মাল পাবেন আপনারা। তো দেখেন এটাও ফ্রেশ কোয়ালিটি মাল, কোনো জ্যাকেট ম্যাকেট সিরা ফিরা কিছু নাই, একদম ফ্রেশ, এটাও মিশিং সহকারে। তো আপনাদের আমি প্রথম থেকে দাম বলে দিই, টোটালি চার পেয়ার মাল আছে। এই এক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, এটা মিশিং সহকারে, ঠিক আছে, মিশিং সহকারে, মিক্সার সহকারে এটা। তো আপনাদের দাম বলে দেই আমি। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যার কাছ থেকে মাল কিনবেন দেখবেন তার দোকান আছে কি না, তার নিজস্ব প্রতিষ্ঠান আছে কি না, তার ইউটিউব নিজস্ব চ্যানেল আছে কিনা, অবশ্যই আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো দেখেন, আর ফেসবুক থেকে মাল কেনা বিরত থাকবেন ভাই, যাদের দোকান আছে নিজস্ব তাদের কাছ থেকেই কিনবেন, যাতে এই একটা মিক্সার ফ্রেশ কোয়ালিটি মিক্সার তো আপনার পাঁচ হাজার টাকা রেট দেয়, নতুন একদম পাঁচ হাজার টাকা রেট দেয়, ঠিক আছে। তো তাদের কাছ থেকে মাল কিনা বিরত রাখবেন, কারণ ওই পাঁচ হাজার টাকার দাম দিয়ে আপনার পাঁচশো টাকা বিকাশ করলে আপনার ব্ল্যাক লিস্ট করে দেয়। তো ইনশাল্লাহ আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিই, পাঁচ হাজার ছাড়া আমরা মাল বিক্রি করি না, ঠিক আছে। তো যাই হোক ভাই, আপনাদের দেখাই দিই একে একে। এই মিক্সার যারা নেবেন একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার দেখতে পাচ্ছেন, মিশিং সহ ইয়ে সহকারে, কার্টুন মাটুন সব সহকারে, মাত্র বারো হাজার টাকা দাম। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে বলবো ভাই বিক্রি হবে না, ঠিক আছে। মাত্র বারো হাজার। এই মিক্সারের দাম নতুন নিতে গেলে সতেরো আঠারো হাজার টাকা। যাই হোক ভাই, নতুনের দাম বলতেছি না, আমি সেকেন্ড হ্যান্ড মাল কিনি, সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। মাত্র বারো হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, কোনো দামাদামি হবে না। আর যে বক্স দেখতে পাচ্ছেন মিশিং সহকারে একদম প্যাকেজ মাল, মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর যারা আমার মানে আগে পরে মাল কিনছেন তো তারা জানেন আমি সর্বনিম্ন কিছু হলেও সম্মানই আপনাদের করি, ইনশাল্লাহ করব, কোনো সমস্যা নাই। মাত্র একত্রিশ হাজার টাকা। তো এই মালের দামও মাত্র একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আর এই মিক্সার সহকারে যে মাল দেখতে পাচ্ছেন এই মালের দামও মাত্র একত্রিশ হাজার টাকা। ভাই আজকে যা মাল দিচ্ছি পানির রেটে মাল দিব, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে, একত্রিশ হাজার টাকা। তো আরেকটি মাল দেখতে পাচ্ছেন, এই মালও ফোর ফোর এক্সটি হাই, এই মালের দামও একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আজকে কোনো দামাদামি হবে না ভাই, যা মাল দিব একদম পানির রেটে মাল দিব, খালি নিবেন, খোলা ভাড়া ছাড়া দিবেন। যাই হোক, আর আপনাদের আর একটা কথা বলি ভাই, আমি কিন্তু কোনো বাংলাদেশি স্পিকার কিনিও না, বিক্রিও করি না। বাংলাদেশি ফিটিংয়ের মাল এগুলো, ঢাকার বডির ফিটিংয়ের মাল, ঠিক আছে। আমি বলতেছি না যে এগুলো কোম্পানির মাল, এগুলো কোম্পানির মাল না, এগুলা ফিটিংয়ের মাল, ঠিক আছে? তো যারা বিয়ে বাড়ি পিকনিক যে কোনো ভাড়াতে চালাতে পারবেন, খোলা ভাড়া যারা দিবেন অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর আজকে আপনাদের দাম বলে দিছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, ঠিক আছে ভাই? সব কিছুই বলে দিলাম। আসসালামু আলাইকুম।